আসসালামু আলাইকুম ইব্রান, আমি ট্রেড উইথ তানভীরের পক্ষ থেকে আমি তানভীর আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি শেয়ার মার্কেট নিয়ে তেমন একটা আলোচনা করব না। আজকে তিনটি শেয়ার, স্পেসিফিক শেয়ার নিয়ে আলোচনা করব। এই তিনটি শেয়ার হচ্ছে লোকমুখে এখন সবচেয়ে নিউজেবল শেয়ার, অর্থাৎ সবচেয়ে বেশি মানুষ যেই শেয়ারগুলো নিয়ে আলোচনা করছে সেই শেয়ার তিনটি নিয়ে আলোচনা করব আজকে। আজকে যে শেয়ার তিনটি নিয়ে আলোচনা করব সেই শেয়ারগুলো হলো SEAPEARL, AAMRANET এবং Genexinfosis। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। যারা এই শেয়ারগুলোতে আছেন বা যারা এই শেয়ারগুলো কেনার চেষ্টা করছেন তাদের সকলের জন্য আশা করি এই ভিডিওটি উপকারে আসবে। যদি আমার ভিডিও সামান্য উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে প্রথমেই যে শেয়ারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে SEAPEARL। SEAPEARL একসময় অনেক বেশি উপরে উঠেছিল, সর্বোচ্চ তিনশো সাতাইশ টাকা পর্যন্ত গিয়েছিল এই শেয়ারটি। এখন বর্তমানে অনেকটাই নিচে রয়েছে। এখন বর্তমানে প্রাইস রয়েছে চুয়ান্ন টাকার কাছে, অর্থাৎ চুয়ান্ন টাকা ষাট পয়সার আশেপাশে রয়েছে। এই শেয়ারটি আঠাইশ টাকা পর্যন্ত নিচে নেমেছিল, অর্থাৎ তিনশো সাতাইশ টাকার একটা শেয়ার আঠাইশ মাত্র আঠাইশ টাকা পর্যন্ত নেমেছিল, অর্থাৎ তিনশো টাকায় গায়েব। এই শেয়ারটি এখন বর্তমানে একটা ভালো পজিশনে রয়েছে কেনার জন্য, এবং আপনারা এই শেয়ারটি ভালো করে লক্ষ্য করুন। বর্তমানে যে শেয়ারটি রয়েছে, এই যে একটি চ্যানেল আমি এখানে এঁকেছি, এই চ্যানেলের মধ্যে দিয়ে আস্তে আস্তে এই শেয়ারটি উপরের দিকে উঠছে। এখন দেখা যাক, আমি বিস্তারিত এখন আলোচনা করব এই শেয়ারটি সম্পর্কে। এই শেয়ারটি সবচেয়ে বেশি, সবচেয়ে কম অর্থাৎ সবচেয়ে নিচে নেমেছিল হচ্ছে আঠাশ টাকা পর্যন্ত। এখন আস্তে আস্তে শেয়ারটি সাপোর্ট, কিছু সাপোর্ট রেসিস্ট্যান্ট জোন ছিল, সেই রেসিস্ট্যান্ট জোন পার করে এখন উপরের দিকে ওঠার চেষ্টা করছে। বর্তমানে যে রেসিস্ট্যান্ট জোনে পার করেছে সেটি হচ্ছে পঞ্চান্ন টাকা নব্বই পয়সা থেকে ছাপ্পান্ন টাকা সত্তর পয়সা রেঞ্জের একটি রেসিস্ট্যান্ট। সেই রেসিস্ট্যান্টটি পার করে শেয়ারটি উপরে উঠে গিয়েছিল এবং আমি এই যে চ্যানেলটি এঁকেছি, চ্যানেলের উপর মাথা পর্যন্ত চ্যানেল ব্রেক করে উপরে উঠে গিয়েছিল এই সবুজ ক্যান্ডেলের মাধ্যমে, কিন্তু সেটা ধরে রাখতে পারিনি, আবার চ্যানেলের মধ্যে ফিরে এসেছে। এখন আস্তে আস্তে আবার নিচের চ্যানেলের দিকে যাচ্ছে। তো আগামী সপ্তাহে অর্থাৎ রবি সোমবারের মধ্যে বোঝা যাবে যে এই শেয়ারটি আবারও যদি ইউটার্ন নিয়ে উপরে উঠে তাহলে বোঝা যাচ্ছে এর গন্তব্যস্থল আস্তে আস্তে উপরের দিকে ওঠার চেষ্টা করবে। আপাতত এই শেয়ারটি চ্যানেলের মধ্য দিয়েই এগোচ্ছে।
এই শেয়ারটির এর পরবর্তীতে যে রেসিস্ট্যান্ট জোন রয়েছে, এই রেসিস্ট্যান্টের জোনটা হচ্ছে একাশি টাকা সত্তর পয়সা থেকে পঁচাশি টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত, অর্থাৎ বিরাশি টাকা থেকে পঁচাশি টাকার মধ্যে এই শেয়ারটি একটি স্ট্রং রেসিস্ট্যান্ট জোন রয়েছে। অ্যাটলিস্ট আমি বলতে পারি যে এই শেয়ারটি এখান থেকে শুরু করে অ্যাটলিস্ট আশি টাকা ক্রস করে উপরের দিকে উঠবে, অর্থাৎ আশি টাকা থেকে একাশি টাকা রেঞ্জের মধ্যে উপর পর্যন্ত যাবে ইনশাল্লাহ। তো আপনারা যারা এই শেয়ারে রয়েছেন তারা আশি টাকার নিচে এভারেজ করতে পারেন। যাদের বেশি দামে কেনা, একশো টাকায় কেনা বা একশো বিশ টাকায় কেনা, তারা আশি টাকার নিচে অর্থাৎ সত্তর বা ষাট পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মধ্যে আপনারা চাইলে এটাকে এভারেজ করতে পারেন। তাহলে আপনারা আশি টাকা থেকে পঁচাশি টাকার যে রেঞ্জটা রয়েছে, একাশি টাকা থেকে পঁচাশি টাকা মেইন রেঞ্জটা আমি একটু কম করে ধরলাম, আশি টাকা ধরলাম, আশি টাকার মধ্যে আপনারা বের হয়ে যেতে পারেন। তো যাই হোক, আশা করি এই শেয়ারটি অনেক বেশি ভালো করবে, যাহা যেহেতু এটা তিনশো আঠাইশ টাকা থেকে মাত্র আঠাইশ টাকায় নেমেছে, তিনশো উনত্রিশ টাকা থেকে মাত্র আঠাইশ টাকায় নেমেছে, তিনশো টাকায় গায়েব, অর্থাৎ বলা যায় যে টেন পার্সেন্টও নাই এর দাম, অর্থাৎ একশো পার্সেন্টের মধ্যে বলা যায় যে এটি এখন নাইন পার্সেন্ট পর্যন্ত নেমেছিল, নাইন থেকে এইট পার্সেন্ট পর্যন্ত নেমেছিল। এখন বর্তমানে যেই দামে রয়েছে আশা করা যাচ্ছে এটি খুব ভালো করবে। তো আমি মনে করি যে এখন নেক্সট যে রেসিস্ট্যান্ট জোনটা রয়েছে আশি টাকা, সেই আশি টাকা পর্যন্ত ক্রস করবে ইনশাল্লাহ। আমি এখন পরবর্তীতে যে শেয়ারটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই শেয়ারটি হলো AAMRANET। AAMRANET একটি অনেক চাহিদা সম্পন্ন একটি শেয়ার। বর্তমানে অনেকেই এই শেয়ারটিতে আটকে রয়েছেন। এই শেয়ারটি রিসেন্টলি পঁচাশি টাকা পর্যন্ত উঠেছিল, এখান থেকে আস্তে আস্তে পড়তে পড়তে এখন বর্তমানে এই শেয়ারটি প্রাইস রয়েছে মাত্র মাত্র উনিশ টাকা বিশ পয়সায়। এই শেয়ারটি সবচেয়ে লোয়েস্ট যেই প্রাইসে ছিল সেটি হচ্ছে পনেরো টাকা ষাট পয়সা, অর্থাৎ এই শেয়ারটি পনেরো টাকা ষাট পয়সা পর্যন্ত নেমেছিল। এখান থেকে আস্তে আস্তে কিছুটা উপরে উঠে আবার নিচে কারেকশন করে আবার এখন উপরে ওঠার দিকে গন্তব্যস্থলে রয়েছে। এখানে একটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে এখানে একটা ছোট্ট ডাব্লু প্যাটার্ন ক্রিয়েট হয়েছে। এই যে দেখুন, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, অর্থাৎ একটা ডাব্লু প্যাটার্ন ক্রিয়েট হয়েছে এবং ডাব্লু প্যাটার্ন ক্রিয়েট করার পরে আস্তে আস্তে একটি চ্যানেল, আমি এই শেয়ারটিতে একটি চ্যানেল চ্যানেল এঁকেছি, এই চ্যানেলের মধ্য দিয়ে এখন শেয়ারটি আস্তে আস্তে তার গন্তব্যস্থলে অর্থাৎ উপরের দিকে ওঠার চেষ্টা করছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি চ্যানেলটি যদি একটু বড় করি, বড় করে দেখাই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই চ্যানেলের মধ্য দিয়ে আস্তে আস্তে শেয়ারটি আগাচ্ছে।
এই শেয়ারটিতে যারা আটকে আছেন তারা চাইলে এখানে আপনারা এভারেজ করতে পারেন। এই চ্যানেলের মধ্যে যখন নিচের চ্যানেলটার যে নিচের বক্সটা রয়েছে নিচের দিকে যখন আসবে তখন আস্তে আস্তে আপনারা এভারেজ করতে থাকবেন। এভাবে আপনারা চাইলে আঠারো উনিশ টাকার মধ্যে আপনারা এভারেজ করে ফেলতে পারেন। এই শেয়ারটি প্রথম যে স্টেপ রয়েছে সেটি হচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে প্রথম যে ইনিশিয়াল স্টেপ রয়েছে, অর্থাৎ ইনিশিয়াল যে ছোট একটা রেসিস্ট্যান্ট জোন রয়েছে, এটা হচ্ছে তেইশ টাকা তিরিশ পয়সা বা তেইশ টাকা থেকে তেইশ টাকা তিরিশ পয়সা রেঞ্জে একটা ছোট রেসিস্ট্যান্ট রয়েছে। এর পরবর্তীতে যে রেসিস্ট্যান্টটা রয়েছে এটি এটি হচ্ছে স্ট্রং রেসিস্ট্যান্টটা হচ্ছে মোটামুটি বলা যায় যে চৌত্রিশ টাকা থেকে চৌত্রিশ টাকা ষাট পয়সা থেকে চৌত্রিশ টাকা সত্তর পয়সা, অর্থাৎ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকার কাছাকাছি একটা রেসিস্ট্যান্ট জোন রয়েছে। আশা করা যাচ্ছে এখানে আপনারা কিছুদিনের মধ্যে হয়তো দুই মাস এক দুই মাস থেকে তিন মাসের মধ্যে আপনারা এই শেয়ারটি থেকে এই কমসে কম চৌত্রিশ টাকা লেভেল অর্থাৎ চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা লেভেল পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যারা আটকে আছেন এই শেয়ারটিতে, এখন যেহেতু অনেক কমে রয়েছে শেয়ার, উনিশ টাকায় রয়েছে, হয়তো আরও কিছু কিছুটা কারেকশন দিবে বা কিছুটা নামবে, হয়তো আঠারো টাকা আপনারা শেয়ারটি পেতে পারেন। তখন আপনারা আরও কারেকশন আরও শেয়ারটা এভারেজ করে নিতে পারেন অথবা এই লেভেল থেকে রিভাইজ করে নিতে পারেন। প্রথম ইনিশিয়াল স্টেজে চব্বিশ টাকা এবং পরবর্তীতে হালকা একটু নেমে অর্থাৎ বাইশ টাকা একুশ টাকা পর্যন্ত নেমে আবার উপরের দিকে ওঠার চেষ্টা করবে এই শেয়ারটি এবং তখন একটানা সেই চৌ তেত্রিশ চৌত্রিশ টাকা পর্যন্ত যাওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। তো আপনারা চাইলে এই শেয়ারটিতে বর্তমানে যারা এই শেয়ারটিতে রয়েছেন আটকে তারা এভারেজ করে নিতে পারেন। আর যারা নতুন করে ভাবছেন যে কিনবেন তারা আঠারো থেকে উনিশ টাকা লেভেলের মধ্যে কিনে নিতে পারেন। তো আমি এখন পরবর্তীতে যে নেক্সট শেয়ারটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Genexinfosis। এই শেয়ারটিও হচ্ছে হট আইটেম। এই শেয়ারটিতেও অনেকে আটকে আছে এবং এই শেয়ারটি সম্পর্কে অনেকে আমাকে জিজ্ঞেস করেন। আপনারা এই চার্টটি থেকে দেখতে পাচ্ছেন যে এই শেয়ারটি একশো সাতাত্তর টাকা নব্বই পয়সা পর্যন্ত উঠেছিল। এখন বর্তমানে এই শেয়ারটি প্রাইস রয়েছে মাত্র চব্বিশ টাকা নব্বই পয়সা, অর্থাৎ একশো সাতাত্তর আটাত্তর টাকার শেয়ার এখন বর্তমানে চব্বিশ টাকা নব্বই পয়সায় পাওয়া যাচ্ছে। আর এই শেয়ারটি সর্বলোয়েস্ট যে প্রাইসে ছিল সেটি হচ্ছে উনিশ টাকা তিরিশ পয়সা রেঞ্জের মধ্যে, অর্থাৎ উনিশ টাকার কিছু উপরে এই শেয়ারটি সবচেয়ে নিচে নেমেছিল এবং এখন বর্তমানে চব্বিশ টাকা নব্বই পয়সায় রয়েছে, অর্থাৎ খুব বেশি উপরে উঠে না এখন পর্যন্ত। তো এখান থেকে দেখা যাচ্ছে যে এই উনিশ টাকা তিরিশ পয়সা থেকে একটি চ্যানেল ক্রিয়েট করেছে এবং এখানেও ওই আগের দুটি শেয়ারের মতো একটি চ্যানেলের মধ্য দিয়ে এই শেয়ারটি আগাচ্ছে। তবে মজার ব্যাপার যে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই চ্যানেলটি ব্রেকআউট করেছে ইতিমধ্যে এবং ব্রেকআউট করে পরের দিনই আবার রিটেস্ট করতে এসেছে সেই চ্যানেলে, সেই চ্যানেলের মাথায় রিটেস্ট করেছে। তারপর ওই রিটেস্ট করার পরের দিনে আবার দুটি সবুজ ক্যান্ডেল ক্রিয়েট করেছে পরপর দুই দিন এবং আবারও সেকেন্ড টাইম রিটেস্ট করেছে রেড ক্যান্ডেলের মাধ্যমে গত বৃহস্পতিবারে। এবং এখান থেকে দেখা যাচ্ছে পিনবার দেখা যাচ্ছে পিনবারটি নিচের দিকে, অর্থাৎ নিচের দিকে বের হয়ে যাওয়ার চেষ্টা করছে, অর্থাৎ নিচের দিকে নামার চেষ্টা করেছিল, কিন্তু রেঞ্জের ভিতরে ঢুকেনি, রেঞ্জের উপরেই থেকে দিন শেষ করেছে। অর্থাৎ যে পিনবারটা, এই পিনবারের মাধ্যমেই অনেককে বের করে দিয়েছে মার্কেট থেকে। ছোট ছোট যারা বিনিয়োগকারী রয়েছে তারা অনেকে ভয় পেয়ে, যেহেতু পিনবার অর্থাৎ মার্কেটটা এক সময় রেঞ্জের ভিতরে আবার ঢুকে গিয়েছিল, তখন অনেকেই মনে করছেন যে এখন হয়তো এখানে ডাউন খেতে পারে, সো এখান থেকে অনেকেই বের হয়ে গিয়েছেন। তো কিন্তু দিন শেষে কিন্তু এটা রেঞ্জের থেকে রেঞ্জের উপরেই ক্লোজিং দিয়েছে। সো এখান থেকে বোঝা যাচ্ছে যে একটা ব্রেকআউট হয়তো সাকসেসফুল একটা ব্রেকআউট হলেও হতে পারে। তো আশা করা যাচ্ছে যে এই শেয়ারটি এখন বর্তমানে উপরের দিকে ওঠার চেষ্টা করবে। তো এই শেয়ারটি এখন বর্তমানে মাত্র পঁচিশ টাকার নিচে রয়েছে। আপনারা চাইলে এই শেয়ারটি এভারেজ করে নিতে পারেন। যারা আটকে আছেন, যারা একশো টাকা, আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকায় কিনেছেন, তারা এই রেঞ্জে, অর্থাৎ এই রেঞ্জে যদি আপনারা এভারেজ করে নিতে পারেন এবং দামটা যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে রাখতে পারেন বা চল্লিশ টাকার মধ্যেও রাখতে পারেন, তাহলে আশা করা যাচ্ছে যে আপনারা ভবিষ্যতে একটা ভালো একটা প্রফিট গেইন করতে পারেন এই শেয়ারটি থেকে। কারণ এই শেয়ারটিতে এখন বর্তমানে প্রথম যে রেসিস্ট্যান্ট জোনটা রয়েছে, সেই রেসিস্ট্যান্ট জোনটা রয়েছে হচ্ছে তিরিশ টাকা ষাট পয়সার থেকে একত্রিশ টাকা বিশ পয়সা রেঞ্জের একটা রেসিস্ট্যান্ট জোন রয়েছে বর্তমানে। এখান এটা একটা ছোট একটা রেসিস্ট্যান্ট, কিন্তু এটা পার ইজিলি হয়তো পার করে ফেলবে। এখানে হালকা একটু বাধা পেয়ে একটু নিচের দিকে এসে আবার উপরের দিকে জাম দিয়ে তার নেক্সট গন্তব্যস্থলে যাবে এবং নেক্সট গন্তব্যস্থলটা হচ্ছে চল্লিশ টাকা থেকে একচল্লিশ টাকার রেঞ্জ। সেখানে হালকা একটু বাধা পাবে এবং সেখান থেকে হয়তো হালকা একটু কারেকশন দিয়ে পরবর্তীতে পঞ্চাশ টাকা প্লাস হবে ইনশাল্লাহ এই শেয়ারটি। আমি মোটামুটি বলে দিলাম যে এই শেয়ারটি পঞ্চাশ টাকা ক্রস করতে হয়তো কিছু টাইম লাগতে পারে, হয়তো তিন মাস লাগতে পারে, চার মাস লাগতে পারে, অথবা ছয় মাসও লাগলেও লাগতে পারে, কিন্তু আপনারা এই শেয়ারটি থেকে অনেক ভালো একটা প্রফিট গেইন করতে পারেন। আপনারা যারা এখন বর্তমানে এই শেয়ারটিতে আটকে রয়েছেন তারা অবশ্যই অবশ্যই চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এভারেজ করে ফেলবেন, তাহলে একটা ভালো প্রফিট গেইন করতে পারবেন অথবা আপনারা এখান থেকে বের হয়ে যেতে পারবেন দ্রুতই।
যাই হোক, আশা করছি আজকে তিনটি শেয়ার, যেই তিনটি শেয়ার নিয়ে আলোচনা করলাম, আশা করছি আপনাদের অনেকেরই এই আলোচনাটি আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ। আপনারা চাইলে এই ভিডিওটি বারবার দেখে আমি যে সাপোর্ট রেসিস্ট্যান্টের কথা বললাম এবং যেই জোনগুলোর কথা বললাম এবং প্রফিট জোনের কথা বললাম, প্রফিট টেক করার কথা বললাম, আপনারা চাইলে সেই এই ভিডিওটি বারবার দেখে আপনারা সেই পরামর্শগুলো কোথাও লিখে রাখতে পারেন। ইনশাল্লাহ আপনারা প্রফিটেবল হবেন ইনশাল্লাহ। তো আজকে আমি এই পর্যন্তই, আগামীতে আমি আরও ভালো ভালো শেয়ার নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। ততদিন ধন্যবাদ।